Megastar Shakib খানের সঙ্গে দুই নায়িকার সিনেমায় কাজ না করার ব্যাপারে নিজের অবস্থান স্পষ্ট করেছেন চিত্রনায়িকা মিষ্টি জান্নাত। জানিয়েছেন যে সিনেমায় দুই বা তার বেশি সংখ্যক নায়িকা থাকবে সেই সিনেমায় তিনি অভিনয় করতে আগ্রহী নন। সম্প্রতি গণমাধ্যমের মুখোমুখি হয়ে মিষ্টি জান্নাত জানান, শাকিব খানের সঙ্গে তার কাজের গুঞ্জন যেহেতু উঠেছে তাই কিছু একটা অবশ্যই দর্শকদের দেখতে পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে তিনি শর্ত জুড়ে দেন যে তিনি কোনোভাবেই একাধিক নায়িকা নিয়ে নির্মিত সিনেমায় কাজ করবেন না। মিষ্টি জান্নাত বলেন, আমি কোনো দুই নায়িকার সাথে ছবি করব না, এটা শাকিব খানকে আমি অলওয়েজ বলে দিয়েছি। আমি সলো হইলে ওর সাথে কাজ করব, কারণ আমার ওই যে লাইক দুই নায়িকা এক নায়িকা ওরকম ছবি আমি করতে চাই না। আর গুঞ্জন যেহেতু উঠেছে সেহেতু তো অবশ্যই দেখতে পাবেন। এই চিত্রনায়িকা বলেন, আমি কোনো দুই নায়িকার ছবি করতে চাই না, এটা আমি বরাবরই না করেছি। অনেক ছবি আমি ক্যান্সেল করেছি, আমার পছন্দ না, কারণ এখানে আসলে ঝামেলা হয়। আর অফকোর্স সুপারস্টার উনার সাথে তো আমি অবশ্যই দুই নায়িকার সাথে ছবি করব না, এটা মানুষ খারাপ বলুক ভালো বলুক তাদের ব্যাপার, বাট আমি করব না। এটা শাকিবকে আমিও না করেছি। I am so sorry about this. গুঞ্জন প্রসঙ্গে অভিনেত্রী বলেন, আমি তো কখনো বলিনি যে ধামাকা মানেই শাকিব খান আসবে, আপনারা বানিয়েছেন। ধামাকা মানে যে শাকিব খানের সাথে আমার সিনেমা আসবে এরকম তো বিষয় না। তবে কাজের ক্ষেত্রে তিনি যে কোনো প্রযোজকের কাছে অনুরোধ করে সুযোগ নিতে চান না, সে বিষয়টিও স্পষ্ট করেন। বলেন, আমি রিকোয়েস্ট করে কোনো ছবি করব ওই লেভেলে আসলে আমি যাই না, আমার এতটুকু সেলফ রেসপেক্ট নিজের আছে। আর রিকোয়েস্ট করে আমি ঢোকার মতো ইনশাল্লাহ অত দূরে আমি যাই নাই, কারণ আপনারা জানেন আমি শখে সিনেমা করি, এটা আমার টোটাল প্রফেশন না।